ছাত্রছাত্রী, নয় পয়েন্ট একের প্রশ্ন ষোলো দেখো। এখানটা আছে tan A by sec A plus one minus sec A sec A minus one by tan A সমান জিরো। দেখো, এখানেও পূর্বের ন্যায় আমাদের বাম পক্ষ কাজ করে ডান পক্ষ প্রুভ করতে হবে। তা আমরা সমাধান লিখে নিচ্ছি। সমাধান, বাম পক্ষটা আমরা নিচে লিখব, আমাদের খাতা জায়গা কম, এই জন্য আমরা নিচে লিখবো। তাহলে লিখছি tan A by sec A plus one. গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারি নাই, কোনো অঙ্ক আমি দিতে পারি নাই, আমি শারীরিকভাবে হয়তো সুস্থ ছিলাম না। দেখো, এখানে যে কাজটা দিছে, এই কাজটাতে আমাদের একটু জন্য সহজ। আমরা যদি লসাগু নিয়ে নিই, দেখো, লসাগু নেওয়ার নিয়ম হলো যদি দুইটা রাশি থাকে নিচে হর, সে হরের যদি কোনো মান মিল না থাকে তাহলে আমরা দুইটাই গুণ আকারে নিয়ে নেব। আর যদি হরগুলো মিল থাকে তাহলে আমরা একটা হর নিয়ে নেব লসাগু আকারে। দেখো, এখানে পরবর্তী লসাগু নেওয়ার পরবর্তী ধাপ আমরা সবাই কিন্তু জানি কি, সেটা হলো লসাগু নেওয়ার পরবর্তী ধাপ আমাদের হর দ্বারা লসাগুরে ভাগ করা। যে ভাগফলটা পাবো ওই ভাগফলটা লব দ্বারা গুণ করে দেবো। এটাই অনেক ছেলে মেয়ে বোঝে না, বারবার বোঝাই তারপরেও বুঝতে চায় না, মনেই থাকে না। তাই আমি একটা কথা বলবো যে একটু মনে করার চেষ্টা করবা, আর অঙ্ক যখন দেখবা তোমরা ভিডিওটা তখন অবশ্যই কি একটু মনোযোগ স্থির করে দেখবা। দেখো, তাহলে আমরা কাজ করি। দেখো, সেকে প্লাস ওয়ান দ্বারা আমি এইটাতে ভাগ দিই, তাহলে সেম জিনিস কেটে যায়, থাকলো কত? ট্যান। ট্যান আর উপরে আছে ট্যান, তাহলে ট্যান দ্বারা ট্যান ট্যান গুণ করলে ট্যান স্কোয়ার এ হয়, ঠিক আছে? মাইনাস এই ট্যান আর ট্যান কেটে দেয়, তাহলে কী থাকে? সেকে প্লাস ওয়ান, উপরে কিন্তু মাইনাস সেকে, তাহলে আমাদের কিন্তু দুইটা এসেছে, একটা প্লাস একটা মাইনাস। তাহলে প্লাস দেখো, A square minus B square সমান ভাঙা লিখে A plus B into A minus B, আবার A plus B into A minus B সমান কী লেখা যায় বলো? A square minus B square. ঠিক ওই সূত্রটাই আমরা পুনরাবৃত্তি করব। জাস্ট আমরা লিখে দিতে পারবো কি বলো, এর পরিবর্তে সেক, সেকের পর স্কোয়ার, বির পরিবর্তে ওয়ান, তাহলে বির পরিবর্তে ওয়ান, বির পর স্কোয়ার, তা ওয়ানের পর স্কোয়ার দিয়ে আর না দিয়ে একই কথা, তাই আমরা এভাবে লিখে দিতে পারি। দেখো, তাহলে ট্যান স্কোয়ার এ, আর এখানে কিন্তু দেখো sec square A minus one, আমরা জানি এই রেজাল্টটা সমান ট্যান স্কোয়ারে লেখা যায়, ট্যান স্কোয়ার এ আমাদের লেখা যায়। তাহলে দেখো, আর নিচে আমাদের যা আছে, আমাদের যে রেজাল্টটা আছে ওই রেজাল্টটা আমরা রেখে দিতে পারি।
দেখো, বর্তমান ছেলেপেলেরা কথা শুনতে চায় না, কারণ ওরা ডানে যাইতে বললে বামে যায়, এটাই ওদের রুলস। এখন ওদের রুলস অনুযায়ী চললে বাবা মা ক্ষতিগ্রস্ত হবে, নিজেরা ক্ষতিগ্রস্ত হবে, এটা ওদের মানে এটাই ওরা বোঝে না। যাই হোক, দেখো আমরা কথার প্রসঙ্গে কথা বললাম, তাই তোমরা মনে কষ্ট নিও না। দেখো এখানে ট্যান স্কোয়ার আছে প্লাস, আবার মাইনাস আছে ট্যান স্কোয়ার, তাহলে দুটো যদি কেটে যায় মানে বিয়োগ হলে করে শূন্য হয়ে যায়, তাহলে দিয়ে দাও শূন্য, নিচে কিন্তু সেকে প্লাস ওয়ান আর এখানে টেনে। দেখো এখানে যদি কোনো জিরোকে যদি কোনো লেটার দ্বারা ভাগ করা হয় বা কোনো সংখ্যা মানে কোনো সংখ্যা দ্বারা বা লেটার দ্বারা ভাগ করা হয় তাহলে কিন্তু জিরো হয়। তাহলে আমরা এখানে নিতে পারি কি বলো জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি ডান পক্ষ কি বলো প্রমাণিত, প্রমাণিত। দেখো এখানে যদি কারো প্রশ্ন থাকে যে স্যার বুঝি না ভালো কি মন্দ, তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করতে পারো, আমি তোমাদের এই কমেন্টসের উত্তর আমি দিব। দেখো এখানে পূর্বের ন্যায় অঙ্কগুলো, কিন্তু এই অঙ্কটা আরও বেশি সহজ, যেহেতু আমরা শুরুতেই লসাগু নিতে পারতেছি এই জন্যই সহজ। যদি আমরা সূত্র আকারে ফেলে করতে করতে যাই তখন আমাদের সূত্রগুলো একটু কষ্ট করে মনে রাখতে হবে। দেখো আমি যে ষড়ভুজের সূত্রগুলো দিয়েছি সেই ক্ষেত্রে যদি তোমরা ওইগুলো একটু ষড়ভুজের আকৃতি মনে করে যদি তোমরা একটু পড়া মনে রাখতে পারো তাহলে আমার মনে হয় যে খুব সহজেই পড়াটা মনে রাখা সম্ভব। দেখো ষড়ভুজ আকৃতি আমি মাত্র সতেরোটা সূত্র দিছি, এই সতেরোটা সূত্র একেবারেই সহজ, তোমরা যদি একটু চেষ্টা করো অবশ্যই পারবা। তাই বেস্ট অফ লাক, ভালো থাকো, আজকে এ পর্যন্তই।